জন্মদিন পালন করা যাবে? এই মাসালাটা আপনি প্রথমত দেন যে জন্মদিন পালন করা কি।
আরে ভাই, নবী নিজে তানোর জন্মদিন রোজা রাখার মাধ্যমে পালন করছেন, এটা কি তোমরা দেখো না? না তোমার তান চোখ থাকার পরেও তুমি তাই নন্দ না দেখিয়াও না দেখার বান করো।
এই নবী এই মাসে রবিউল আউয়াল মাসে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্ম হয়েছে, দুনিয়াতে আগমন করেছেন, গোটা জাহান আসমান জমিন গাছপালা যা আছে সব খুশি, অস্বীকার করার কিছু নাই।
যেহেতু নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্মর কারণে তামাম দুনিয়ার সব কিছু খুশি, পশু পাখি সব কিছু, তরুলতা সব কিছু খুশি, তাহলে তোমরা মানুষ হইয়া খেনে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্মদিনে খুশি নাই? আমারও প্রশ্ন উত্তরটা দাও। যদি খুশি হইয়া থাকো তাহলে যারা মিলাদুন্নবী পালন করে, বিশেষ করিয়া আমরা যারা পালন করি, বাকি এরা তো বাদ দিলাম যে যারা এই গাড়ির ফুল দিয়া করে বা চেয়ার খালি রাখিয়া করে, এরার কথা বাদ দিয়া আমি ও আমরা ফুলতলি মুসলকর কইরাম, আমরা কি জাত বেদাত করি বা আমরা কোন কর্মকাণ্ড করি যেগুলা শরীয়তের বাইরা, ও প্রশ্ন উত্তরটা দিবাই। আর তুমি তাই খেনে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্মদিনে খুশি নাই বা যারা খুশি তারা এখানে বাধা দাও, উত্তরটা দিও। সপ্তাহ লিয়া ফাতলামি করিও না, সপ্তাহ লিয়া ফাতলামি করিও না। আমরা ফাতলা মসলকর মানুষ নাই, তোমার মতো চেংরা হলে ফুলতলি মসলক কিতা এটা বুঝতো নাই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ইতিমধ্যে আপনারা যারা সোশ্যাল মিডিয়া চালাইন অবশ্যই এই মানুষের ভিডিওটা আপনারা দেখছেন যে আমরা ফুলতলি মসলকর উজ্জ্বল নক্ষত্র জালালপুর জালালিয়া সিনিয়র ফাজিল মাদ্রাসার সুনামধন্য অধ্যক্ষ হজরত মৌলানা জফরউদ্দিন মোহাম্মদ আব্দুল মুনাইম মঞ্চল আলী হুজুরে নিয়া এই মানুষটা এই বাজে ভিডিও বানাইছে। তো আমি এই মানুষটারে কইতাম চাই যে ভাই, তুমি এখনো অনেক ছোটো, অনেক ছোটো, জানি না কতটুকু পড়ালেখা করছো, আর যে মানুষ লিয়া ভিডিও বানাইছো এই মানুষ শত শত হাজার হাজার আলিমকলর উস্তাদ, একজন মুহাদ্দিস মানুষ। এই মানুষ লিয়া তুমি এরকম ভিডিও বানানি তোমার উচিত হইছে না। তোমারে আমি ওটাও কইতাম চাইমু যে তোমার যদি সাহস থাকে, হিম্মত থাকে, তাহলে আমার বাড়া আমার আমি তোমারে সুন্দর করে আপ্যায়ন করমু, এমনকি বকশিসও দিমু, হাদিয়াও দিমু, কারণ তোমরা তো টেকা পাইলে সব কিছু জায়েজ মনে করো। আমি তোমারে হাদিয়াও দিমু, তোমারে সসম্মানে আবার বিদায়ও দিমু। তোমার দাওয়াত রইল জালালপুর এই মাদ্রাসাত আও, যে হুজুরে লিয়া ভিডিও বানাইছো তানোর সামনে নিয়া, তোমারে তানোর সামনে নিয়া আমি প্রমাণ করমু যে মিলাদুন্নবী জায়েজ। আর তুমি যে আলিমখলর তোমার যে হুজুরকলর বই কিতাব ফরিয়া যারার কাছে ফরিয়া তুমি আই পাঞ্জাবি লাগাইছো মিয়া, তোমার হুজুর হকলে যে তোমারে ফরাইছেন, তোমার হুজুর হকল যে হুজুর হইছেন, ও হুজুরে ও হুজুর হকলে যারার বই ফরিয়া যারারে অনুসরণ করিয়া আলিম হইছেন, হুজুর হকল হইছেন, তারার কিতাবটা কি আমি তোমারে দেখাইমু যে মিলাদুন্নবী জায়েজ। তোমার যদি হিম্মত থাকে, সাহস থাকে, তুমি আমার লগে যোগাযোগ করো, হাদিস সাবর দ্বারও তোমারে লইয়া যাইমু। এবং এই মিলাদুন্নবী যে জায়েজ তোমার আলিম হলে তোমার আকাবির হলে যে খরচইন এটার প্রমাণ দিমু, এমন কি মিলাদুন্নবী করা জায়েজ কিনা এর সহি দলিল তাকে দলিল দিমু। তোমার যদি হিম্মত থাকে তোমার দাওয়াত দিলাম, তুমি আও। আর যদি হিম্মত থাকে না, সাহস থাকে না, ভীতু বিলাইয়ের মতো মানে থাকো, তাহলে তোমার প্রতি আমার অনুরোধ রইল তুমি ভিডিও খাটো এবং মানে তুমি ভুল স্বীকার করো। তুমি যে ভুল করছো তুমি কেন ইয়া মিডিয়ার মাধ্যমে আবার ক্ষমা চাও। সপ্তাহ লইয়া ফাতলামি করিও না, সপ্তাহ লইয়া ফাতলামি করিও না। আমরা ফাতলা মসলকর মানুষ নাই, আমরা মিলাদুন্নবী নিয়া এই কোনো শরীয়ত বিরোধী কোনো কাজ করি না। আমরা গাড়ি সাজাইয়া ফুল দিয়া ফিররে আমরা গাড়ির তুলিয়া নিয়া চাই না, আমরা এটা করি না। আমরা মিলাদুন্নবী আস্তা দুনিয়ার মানুষে দেখছে আমরা কিলা মিলাদুন্নবী পালন করি। অবশ্যই তোমরাও দেখছো, অবশ্যই তোমরাও দেখছো। আমি তোমরারে মানে অনুরোধ করি কইতাম চাই যে হেরার লগে আমরা মিলাইও না, হি মানুষের লগে আমরা মিলাইও না। আমরা নবী আইবা করিয়া চেয়ার খালি রাখি আমরা মিলাদ ক্যাম করি না, আমরা এটা করি না। আমরা ইটার গুর বিরোধী, যারা করে এরার বিরোধী, আমরা এরার বিরুদ্ধে আমরা কথাও কই। আমরা মিলাদুন্নবী করি, আমরা শরীয়ত বিরোধী কোনো কাজ করি না। তাই সাবধান, ফুলতলি মসলক নিয়া কথাবার্তা কইতে হইলে মুখে লাগাম দিয়া কথাবার্তা কও। তুমি কেনে তোমার আকাবির হলেও তোমার বড় বড় মেসা হলেও ফুলতলি মসলক নিয়ে কিচ্ছু বাজে মন্তব্য করেন না, তারাও ফুলতলি সুনাম করেন। অতীতে প্রকাশ হয়েছে তোমার যে রেজাউল করিম আবরার তোমার সিলেটর, তাই নো ফুলতলিত গিয়া তাই নিজে কইছেন ফুলতলি মসলকে কোনো বন্ডামির স্থান নাই। এমনকি আরো বড় বড় আলিম হলে মুস্তাকুন নবী কাসেমি, বড় বড় আলিম হলে ফুলতলি মসলক নিয়া বাজে মন্তব্য করেন না। এমনকি জামাতর জামাতর আমির পর্যন্ত গতদিন আমরা দেখছি গিয়া ফুলতলি সাবর এই মাজার জিয়ারত করছেন। তারা বুঝে ফুলতলি সাব কিতা বা ফুলতলি মসলক কিতা। তোমার মতো চেংরা হলে ফুলতলি মসলক কিতা এটা বুঝতো নাই। এর লাগে সাবধান, ফুলতলি মসলক নিয়ে কথাবার্তা কইতে হইলে খুব হুশে কথাবার্তা কইও। আর কথাবার্তা এসে যদি কষ্ট পাইয়া থাকেন তাইলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবা। আর সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা। খোদা হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।